আজকে আমি যে ডেজার্টটা বানাচ্ছি এটা বানিয়ে তুমি যাকেই খাওয়াবে তার কাছ থেকে প্রশংসা পাবে। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু আর বানাতেও খুবই অল্প সময় লাগে। মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে।
কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে প্রায় হাফ লিটারের মতো দুধ নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণে ময়দা আর দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আর দিতে হবে প্রায় হাফ কাপের মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু আমি এখানে বাড়িয়ে দিয়েছি, তোমরা চাইলে আরও কমিয়েও দিতে পারো। আর আমি যে পরিমাণে দিয়েছি এই পরিমাণে দিলে কিন্তু একদম কড়া মিষ্টি হবে। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে প্রথমে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, চুলাটা কিন্তু আমি এখনও অন করিনি। চুলাটা অন করে দিতে হবে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, তারপরে কিন্তু চুলাটা অন করতে হবে। আর চুলাটা অন করার পরে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু এই কাজটা করতে হবে। একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট করলেই কিন্তু হয়ে যাবে। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু ব্যাটারটা একদম ঘন হয়ে আসবে আর বকবক করে ফুটতে শুরু করবে। আমি ভিডিওতে খুব বেশি কাটসাট করিনি তোমাদের বোঝার সুবিধার্থে। আমিও চাই তোমরা যে রেসিপিটা করো তোমাদের রেসিপিটাও একদম পারফেক্ট হোক। আর দেখেই বুঝতে পারছো কতটা ঘন হয়ে এসেছে। আর খুব বেশিক্ষণ কিন্তু এটাকে জাল করার কোনো প্রয়োজন নেই। এখন এটাকে আমি নামিয়ে নিব। দেখো কতটা ঘন হয়েছে। এখন জাল করতে গেলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একদম গরম থাকা অবস্থায় কিন্তু আমি বাটির মধ্যে দিয়ে সেট করে নিব। এখানে আমি পাঁচটা বাটি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো বাটি নিতে পারো, ছোটো সাইজের অথবা বড় সাইজের নিলেও কোনো সমস্যা নেই। আমি এখানে ছোটো সাইজের মাটির পাত্র নিয়েছি। আর এখানে কিন্তু আমি ঠান্ডা করে নিব, মানে সবগুলো একদম সেট করা হয়ে গেলে এটাকে কিন্তু ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখা যাবে না। এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ডেজার্টের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আমি আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, চাইলে তোমরা চেক করে নিতে পারো। আর আজকে যে ডেজার্টটা আমি বানিয়েছি এটা বানিয়ে তোমরা যাকেই খাওয়াবে তার কাছ থেকে প্রশংসা পাবে। ভিডিওর প্রথমেই কিন্তু আমি বলে দিয়েছি, কারণ এটা খেতে ভীষণই মজার হয়। পুডিংয়ের থেকেও কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। একবার হলেও বানিয়ে দেখবে। এই তো আমি কিন্তু এখানে সবগুলোই ঢেলে নিয়েছি। আর এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, একদম গরম থাকা অবস্থায় কিন্তু ফ্রিজে রাখা যাবে না। ঠান্ডা করে এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, দেখো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ওপর দিয়ে সাজিয়ে দেওয়ার পালা। কয়েকটা বাদাম আমি ভেজে নিয়েছি আর ওপর দিয়ে কিন্তু এখন দিয়ে দিচ্ছি। আর বাদামগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করে কাট করেছি যেন দেখতে সুন্দর লাগে। সবগুলোতে ওপর দিয়ে আমি বাদাম দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে কিন্তু ওপরটা সাজিয়ে নিতে পারো। বাদামগুলো দেওয়ার কারণে কিন্তু ডেজার্টটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছে। অতিথি আপ্যায়নেও কিন্তু তোমরা এই ডেজার্টটা রাখতে পারো।
সবাই অনেক বেশি পছন্দ করবে। আর দেখলেই তো এটা বানাতে খুবই কম সময় লাগে, মানে মাত্র পাঁচ মিনিটের মতো জাল করতে হয়, খুব বেশিক্ষণ সময় কিন্তু লাগে না। শুধু একটুখানি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিবে। এটার ওপরে কিন্তু আমি আরও একটা জিনিস দিচ্ছি। আমার হাতে ডার্ক চকলেটটা ছিল না, যার কারণে আমি এখানে ডার্ক চকলেটটা মেল্ট করে দিতে পারলাম না। আমার হাতের কাছে কোকো পাউডার ছিল, যার কারণে কিন্তু আমি এই ক্রিমের সাথে এই কোকো পাউডার মিক্সড করে ওপরে দিয়ে দিলাম। দেখো কোকো পাউডারটা দেওয়ার কারণে কিন্তু ডেজার্টটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছে আর খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে যদি ভালো ব্র্যান্ডের কোকো পাউডার থাকে সেটাই কিন্তু এই ক্রিমের সঙ্গে মিক্সড করে দিয়ে দিতে পারো, অথবা ডার্ক চকলেট মেল্ট করেও দিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখো কতটা আকর্ষণীয় লাগছে দেখতে আর খেতেও ভীষণ মজার হয়েছে। পুডিংয়ের থেকেও হাজার গুণে বেশি মজার হয়েছে। একটু কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম মাখন, দারুণ লেগেছে খেতে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।